হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের একটা অবিস্মরণীয় ঘটনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা। হযরত হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বাবা। তার লৌহ বর্ম তার উটের পিঠ থেকে রাতের অন্ধকারে পড়ে গেছে, হারিয়ে গেছে। তো তিনি দেখলেন যে সেই লৌহ বর্মটি এক ইহুদি কুফার বাজারে বিক্রি করতে নিয়ে আসছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, এই লৌহ বর্মটি আমার, আমাকে দিয়ে দাও। ইহুদি দিল না, তিনি বললেন এটি আমার। তা দুজনের কথাটি হলো, ইহুদি বর্মটি দিতে রাজি হলো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, চলো কাজীর কাছে। তো দুজনে বিচারপতির কাছে গেল, গিয়ে দুজনে তাদের আর্জি পেশ করলো। বিচারপতি জিজ্ঞেস করলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলো, আমিরুল মুমিনিন বলুন, আপনার কথা বলুন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার এই লৌহ বর্মটি আমার উটের পিঠ থেকে রাতের অন্ধকারে পড়ে গেছে, তো ইহুদি এটাকে পেয়ে বাজারে বিক্রি করতে নিয়ে আসছে, আমি দেখে চিনে ফেলছি, এটি আমার। তো বিচারপতি বলল যে ঠিক আছে, তাহলে আপনার পক্ষে সাক্ষী উপস্থাপন করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমার পক্ষে সাক্ষী হযরত হাসান তার ছেলে এবং তার আজাদ করা গোলাম, এই দুজন তার পক্ষে সাক্ষী। বিচারপতি বলল, না, বাবার পক্ষে সন্তানের সাক্ষী এবং মনিবের পক্ষে তার গোলামের সাক্ষী এটা গ্রহণযোগ্য না, এদের বাদে কোনো সাক্ষী আছে? তিনি বলেন, না, নাই। বিচারপতি ইহুদির পক্ষে রায় দিয়ে দিল। আমিরুল মুমিনিন 22 লক্ষ বর্গ কিলোমিটার ভূমির যিনি অধিপতি, প্রধান রাষ্ট্রপতি, তিনি হেরে গেলেন। তো বাইরে বের হয়ে ইহুদি বলল, নিয়ে তো আসলেন বিচারপতির কাছে আইনিভাবে এটাকে সমাধান করার জন্য, আপনি তো হেরে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি সঠিক বিচার পাইছো? ইহুদি বলল, হ্যাঁ, সঠিক বিচার পাইছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইসলাম এরকমই, ইসলাম কাউকে ঠকায় না। তুমি সঠিক বিচারের জন্য আসছো, আমিও সঠিক বিচারের জন্য আসছি, আমিও সঠিক বিচার পাইছি, তুমিও পাইছো। ইহুদি বলল, আহারে, ইসলাম এত সুন্দর, ইসলাম এত শাশ্বত ধর্ম, আমি তো কখনো আসলে উপলব্ধি করি নাই। হে আলী, এই বর্মটি আসলেই তোমার, নিয়ে যাও তোমার বর্ম, আমাকে পরিয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। তিনি অভিভূত হলেন, তিনি ইসলাম গ্রহণ করলেন, মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আমরা এটা দিয়ে আসলে কি শিখলাম? শিখলাম হলো এই কোনো অমীমাংসিত বিষয়, বিবাদমান কোনো বিষয় নিজেদের ভিতরে প্রথমে মীমাংসা করার জন্য চেষ্টা করতে হবে। যদি নিজেদের ভিতরে মীমাংসা হয়ে যায় তাহলে ফাসাদ কম হবে, আইনি জটিলতায় আর যাওয়ার প্রয়োজন হবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটাই চেষ্টা করেছিলেন, নিজেদের ভিতরে এটা সমাধান করা যায় কিনা, না হওয়াতে তারপরে বিচারকের কাছে গেল। আর দ্বিতীয় যেটা শিখলাম তা হলো নিজের ব্যাপারে, সন্তানের ব্যাপারে বাবার সাক্ষী, বাবার ব্যাপারে সন্তানের সাক্ষী, এগুলো গ্রহণযোগ্য না। কারণ এখানে সফট কর্নার থাকবে, বাবার প্রতি সন্তানের দুর্বলতা থাকবে। এরকম হতে পারে যে মিথ্যাটাকে সত্য বলে বলে দিবে, অথবা সত্যটাকে মিথ্যা বলে বাবাকে বাঁচাইতে চাইবে, এরকম হতে পারে, সম্ভাবনা থাকে।